ছোট বাচ্চারা মায়ের কোল ছাড়া থাকে না। কত সুন্দর বাচ্চা, সুন্দর ফ্যামিলি, বাচ্চার দিকে তাকালো না, গলা টিপা মেরে ফেলেছে।
কেয়ার দেড় বছরের ছোট সন্তানটি মায়ের কোল ছাড়া থাকে না। সবচেয়ে ছোট্ট ছেলেটি দুধের জন্য মায়ের কোলে খুঁজছে আশ্রয়। বড়রা ঘুম ভেঙে কাঁদছেন মা মা করে। ফাহমিদা তাহসিন কেয়া, চোখে ছিল স্বপ্ন, বুকে ছিল সন্তানদের জন্য অগাধ ভালোবাসা। কিন্তু এক রাতে সব শেষ হয়ে গেছে। রেখে গেছে চারটি ফুটফুটে সন্তান, যারা আজ জানে না তাদের মা আর ফিরবে না কখনো। কেয়ার বিয়ের পর সংসারটা শুরু হয়েছিল হাসি খুশিতে। স্বামী সিফাতকে নিয়ে ঘুরেছেন বিদেশে দেশে, কিন্তু সময়ের সাথে সাথে বদলাতে শুরু করে সবকিছু। সিফাতের রাগ, জেদ, মেজাজ প্রতিদিনের সঙ্গী হয়ে ওঠে কেয়ার। কথায়, আচরণে, এমনকি মারধরও তাকে ছোট করা হতো বারবার। একদিন কেয়া সহ্য করতে না পেরে বাবাকে ফোন করেছিল, আমি আর পারছি না, এই সংসারে মানুষ, আমার আর এখানে থাকা হবে না। কিন্তু বাবা মেয়েকে বলেছিল, মা তোর চারটা বাচ্চা আছে, ওদের জীবন তছনছ হয়ে যাবে, মানিয়ে নে, চেষ্টা কর। বাবার কথা মেনে কেয়া থেকে গিয়েছিল সে বদ মেজাজি স্বামীর কাছে। ভেবেছিল হয়তো স্বামী বদলাবে, সংসার বদলাবে, কিন্তু বদলায়নি কিছুই। পরপর চারটি বাচ্চা হয়ে গেছে, কিন্তু বদলায়নি স্বামীর বদ মেজাজ, বরং তাকে বন্ধু স্বজনদের থেকেও আলাদা করে ফেলেছিল সিফাত। তেরোই আগস্ট গভীর রাতে পশ্চিম শেওড়াপাড়ার শামীম সরণি তিনশো বাইশ নম্বর মেট্রো পিলারের উল্টো পাশে তাদের পাঁচশো তিরাশি অনামিকা কনকর্ড অ্যাপার্টমেন্টে ঘটে যায় এই ভয়ঙ্কর ঘটনা। রাত একটা ছাপ্পান্ন মিনিটে কেয়ার মা নাজমা বেগমের ফোন বেজে ওঠে। ওপাশে সিফাত, এখনই বাসায় আসেন, কেয়া আর নেই। শব্দগুলো স্বাভাবিক, যেন কিছুই হয়নি। কেয়ার মা বুঝতে পারছিলেন না। বাবা তুমি সত্যি বলছো? কাঁদতে থাকেন তিনি। এরপর কেয়ার বাবা ফোনটি নেয়। পরিবারের দাবি, কেয়াকে হত্যা করে আত্মহত্যার নাটক সাজিয়েছে তার স্বামী সিফাত। কেয়ার গলায় দাগ ছিল যা আত্মহত্যার নয়, বরং শ্বাসরোধের। রান্নাঘরে অর্ধেক রান্না রেখে কেয়া কেন আত্মহত্যা করতে যাবে? কেয়ার বাবা রান্নাঘরে জিনিসপত্র দেখাচ্ছিলেন, বলেন আমার মেয়ে রান্না করছিল, হয়তো সিফাত তাকে রুমে ডেকে নিয়ে গিয়েছিল। সিফাত বলেছিলেন কেয়াকে দরজা ভেঙে উদ্ধার করেছে। দরজা ভেঙে উদ্ধার করার কথা বললেও দরজা ভাঙার কোনো চিহ্ন মেলেনি সে বাড়িতে। সিসি ক্যামেরায় দেখা যায় সিফাত তার বন্ধু, ড্রাইভার, ম্যানেজারকে নিয়ে কেয়াকে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে যাচ্ছে, কিন্তু ডাক্তার মৃত ঘোষণা করার পরেই তারা সবাই পালিয়ে যায়। কেয়ার বাবার কণ্ঠ তখন কাঁপছিল, হাউমাউ করে কাঁদছিলেন। বলেন, আমার মেয়েকে শেষ করে দিয়েছে ওরা। আমার নাতিগুলো এখন কাকে মা বলে ডাকবে? ছোট্ট দেড় থেকে দুই বছরের নাতি, ফুটফুটে সন্তান, কত সুন্দর সংসার। সন্তানের চোখের দিকে তাকিয়ে হলো তো আমার মেয়েটাকে বাঁচতে দিত। আমার মেয়েটাকে শেষ করে দিয়েছে, আমার মেয়েটাকে খেতে দেয়নি পর্যন্ত। কেয়ার বড় মেয়ে ভিকারুননিসা স্কুলে চতুর্থ শ্রেণীতে, বড় ছেলে আদমজী ক্যান্টনমেন্ট স্কুলের প্রথম শ্রেণীতে, আর দুই সন্তান এখনো খুব ছোট। এক শিশু এখনো মায়ের দুধে বেঁচে আছে। পঁচিশ বছরের এক তরুণীর জীবন শেষ হয়ে গেছে, চার সন্তানের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিয়ে। এই ঘটনা আমাদের আবারও মনে করিয়ে দেয়, মেয়েদের স্বাবলম্বী হতে হবে। স্বামীর অত্যাচার চুপচাপ সহ্য করা নয়, প্রতিবাদ করতে হবে। পরিবারকে বুঝতে হবে, মানিয়ে নে বলা কখনো কখনো মৃত্যুর দিকে ঠেলে দেয়।
আজ কেয়া নেই, কিন্তু তার চার সন্তানের জন্য এ ক্ষতি সারা জীবনের। তারা কখনো মাকে ফিরে পাবে না, কখনো মায়ের আদর পাবে না। একজন মায়ের মৃত্যু মানে শুধু একজন মানুষকে হারানো নয়, মানে চারটি নিষ্পাপ মুখ থেকে হাসি কেড়ে নেওয়া। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন কেয়াকে জান্নাতুল ফিরদৌস দান করে এবং কেয়ার এই খুনি স্বামীকে যেন পুলিশ তাড়াতাড়ি ধরতে পারে, তার শাস্তি তাড়াতাড়ি নিশ্চিত করা হয়।